ফেসবুকে ট্যাক্সের সি ইনসাইটসে ক্লিক করলে দেখবেন ContentQuality অপশনের সেকশনটিতে আগের গ্রীণ টিক দেখালেও ইদানিং ইয়েলো কালারে বিপদচিহ্ন দেখানো হচ্ছে। লেখা আছে this post reach may be limited, যার বাংলা হচ্ছে এই পোস্টের রিচ সীমিত হতে পারে, অর্থাৎ ফেসবুক এই পোস্ট কম মানুষের কাছে পৌঁছাবে। এতে ক্লিক করলে অপটিমাইজ your contents reach নামে আরেকটি সেকশনে নিয়ে যাবে। সেখানে আবার দুটি অপশন দেখাচ্ছে, একটি গ্রিন রাইট মার্ক আর একটি ইয়েলো ডেঞ্জার মার্ক। আমি বাংলায় বলছি, প্রথমটিতে লেখা আছে আপনার পোস্টে কোনো ভিডিও বা ছবি নেই। একটি ছবি বা ভিডিও যুক্ত করলে আপনার পোস্টের রিচ বাড়তে সহায়ক হতে পারে, যা বেশি মানুষের কাছে পৌঁছাবে। ফেসবুকের কোনো ক্রাইটেরিয়াতে গ্রিন টিক থাকলে বুঝবেন আপনি ফেসবুকের সেই ক্রাইটেরিয়া মেনে চলছেন, কোনো সমস্যা নেই। আর ইয়েলো বিস্ময়সূচক মার্ক থাকলে বুঝে নেবেন কিছু কন্টেন্ট পলিসি ভঙ্গ করেছেন অথবা কিছু সীমিত হয়ে গেছে। যাই হোক, এখন আমরা এই পোস্টের শর্ত মেনে ইয়েলো বিস্ময়সূচক মার্ক দূর করার ব্যবস্থা করছি। এই পোস্টের হলুদ বিস্ময়সূচক চিহ্ন দূর করতে হলে পোস্টের সাথে ফটো বা ভিডিও যুক্ত করা লাগবে। সেজন্য আমাদেরকে আবার ব্যাকে আসতে হবে। পোস্টের উপরে ডান কোণে থ্রি ডটে ক্লিক করে এডিটে ক্লিক করতে হবে। তারপর পোস্ট ফিচারের পাশের থ্রি ডটে ক্লিক করলে আপলোড বা যুক্ত করার কিছু ফিচার দেখতে পাবেন। আমি সেগুলোর মধ্যে ফটো বা ভিডিও আপলোডের কোনো ফিচার দেখতে পাচ্ছি না। তাহলে কি এই পোস্টের হলুদ বিস্ময়সূচক চিহ্ন দূর করা যাবে না? চলুন একটু চালাকি করি। যেসব ফিচার দেখতে পাচ্ছি সেগুলোর মধ্যে গিফ নামের ইমেজ ফিচারে ক্লিক করি, তারপর যে কোনো একটা গিফ সিলেক্ট করি, তারপর পূর্বের কন্টেন্ট অর্থাৎ টেক্সটটা রাখতেও পারি, আবার ডিলিটও করে দিতে পারি। আমি রেখে দিয়ে সেভ করলাম। দেখুন গিফ ইমেজ সেভ হয়ে গেল, কিন্তু আমার পছন্দের ফটো তো দিতে পারলাম না, তাই না? চলুন আবার পোস্টের উপরে ডান কোণে থ্রি ডটে ক্লিক করে এডিটে ক্লিক করি, তারপর পোস্ট ফিচারে আপলোড বা যুক্ত করার যেসব ফিচার দেখবেন সেগুলোর মধ্যে ফটো বা ভিডিও আপলোডের ফিচার এবার দেখা যাচ্ছে, তাই না? ওয়াও, কি চমৎকার সিক্রেট টিপস! ঝটপট পছন্দের ইমেজটা চয়েস করুন, তারপর টেক্সটটা রাখতেও পারেন, আবার ডিলিটও করে দিতে পারেন। আমি রেখে দিয়ে কিছু ওয়ার্ডকে হ্যাশট্যাগ দিয়ে সেভ করলাম। বাহ, সেভ হয়ে গেল, কি চমৎকার! কিন্তু আমাদের সেই পলিসি ইস্যু আছে কি রয়ে গেল দেখব না। সি ইনসাইটসে আবার ক্লিক দেই। ওয়াও, পলিসি ইস্যু রিমুভ হয়ে গেল, গ্রিন রাইট মার্ক এসে গেল। আপনারাও এইভাবে ট্রাই করুন, সাথে সাথে ইস্যু রিমুভ না হলেও পরবর্তীতে হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকুন। আপনার সমস্যার সমাধান হয়েছে কি না কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, ভালো থাকুন।